সারোয়ারের উদ্দেশ্যে সারোয়ার সেখান থেকে ক্লিয়ার করলেন রক্ষণ ভাগ। শিবজাইড একাদশের তুহিন, তুহিন থেকে দশ নম্বর জার্সি, ত্রিশ নম্বর জার্সি মধ্যে তোফাইল রেখেছে নিজের কবজায়। আবারও তুহিন ব্যাকপাস করে দিয়েছেন বিদ্যুতের উদ্দেশ্যে। বিদ্যুৎ, বিদ্যুৎ, বিদ্যুৎ কিন্তু কড়া মার্কিং এ রেখেছে সেখানে রক্ষণ ভাগের খেলোয়াড়। আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টা সাইপাড়া একাদশ, আট নম্বর জার্সি পরিহিত বল দখলে লড়াই দেখতে পাচ্ছি, দিয়েছেন সামনে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, ঢুকে পড়েছেন প্রতিপক্ষের দলের মধ্যে, ডান পায়ে শট হতে পারে, এখন বিপদ কাট। সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, দিয়েছেন শিহাবের উদ্দেশ্যে। শিহাব বল দখলের লড়াই আমরা দেখতে পাচ্ছি, আবারও ক্লিয়ার করে দিলেন চার নম্বর জার্সি পরিহিত রক্ষণ ভাগের আক্রমণ সাধনের প্রচেষ্টা, কিন্তু আবারও বল মাঠের বাইরে সাইপাড়ার অনুকূলে, সাইপাড়া একাদশের। কত নম্বর জার্সি থ্রোয়িং করলেন সতীর্থের উদ্দেশ্যে, আবারও হেড, আবারও মাঠের বাইরে, আবার থ্রোয়িং, পরপর দুটি থ্রোয়িং লাভ করলো সাইপাড়া একাদশ। দ্বিতীয়ার্ধের শুরুতে কোন দল আসলে নিজেদেরকে মেলে ধরতে পারে সেটি আসলে দেখবার বিষয়। টান টান উত্তেজনা বিরাজ করছে আজকের এই কোনপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আবারও কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল সঙ্গত কারণে গোলকিক অনুকূলে শিবজাইড একাদশ। শিবজাইড একাদশের দলীয় গোলরক্ষক হিসেবে রয়েছেন আবু তালেব। আবু তালেবকে আমরা চিনে থাকি, কোয়ার্টার ফাইনাল ম্যাচে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন এই আবু তালেব। দলীয় গোলরক্ষক হিসেবে খেলছেন শিবজাইড একাদশের। আবারও বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, শিহাবের উদ্দেশ্যে, নয় নম্বর জার্সি পরিহিত স্ট্রাইকার রোল প্লে করছেন আজকের মাঠে শিহাব। শিহাব কিন্তু আবারও ব্যাক পাস করে দিয়েছেন একচল্লিশ নম্বর জার্সি পরিহিত দেলোয়ার। দেলোয়ার কি করবেন, কাকে দেবেন, সেখান থেকে দশ নম্বর জার্সি পরিহিত চমৎকার খেলছেন, দূরপাল্লার শট, কিন্তু আবার একজন লক্ষ্যভ্রষ্ট। চমৎকার সাজানো সুপরিকল্পিত আক্রমণের রচনা করলেন ওই সাইপাড়া একাদশ। উভয় দলে যে টিম সাজিয়েছে, প্রথমত শুরু থেকে বলছিলাম একদম শিয়ানে শিয়ানে, কোন দলের জন্য নিজেদেরকে বিন্দু মাত্র ছাড় দিচ্ছেন না আজকের কোনপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আবারও হেড, সেই দশ নম্বর জার্সি পরিহিত জনি, জনি চমৎকার খেলছেন এবং অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড় জনি সাইপাড়া একাদশের। আবারও গোলকিক আবু তালেব, আবারও গোলকিক, চমৎকার খেলছে উভয় দল এবং আক্রমণ প্রতি আক্রমণ লক্ষ্য করছি দ্বিতীয়ার্ধের শুরু থেকে। আজকের ম্যাচে রেফারির সিদ্ধান্ত বলে চূড়ান্ত হবে, কোনো খেলোয়াড় অনৈতিক আচরণ করবে না, কমিটির নির্দেশনা, কোনো খেলোয়াড় অনৈতিক আচরণ করবে না, এই পরিবেশ নষ্ট করবে না। যাই হোক, আবারও সেই বিদ্যুৎ, সাত নম্বর জার্সি পরে তো বিদ্যুৎ চেষ্টা করেছিলেন কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারলেন না, বল পাঁচশো রেখার বাইরে। আবারও অনুকূলে শিবজাইড একাদশ দিয়েছেন শিহাবের উদ্দেশ্যে, শিহাব কিন্তু নাছর বান্দা জনি, জনি সেখান থেকে শিহাব, শিহাব থেকে বিদ্যুৎ দেওয়ার প্রত্যয় সেখান শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন একুশ নম্বর জার্সি পরিহিত সাইপাড়া একাদশের।
সানোয়ার তিনি কিন্তু ক্লিয়ার করলেন, সঙ্গত কারণে থ্রোয়িং। অনুকূলে শিবচাঁদ একাদশ। চমৎকার খেলছে উভয় দল। প্রথমার্ধের শুরু থেকে যারা চেপে ধরেছে প্রতিটি দল এবং নিজেদের শক্তিমত্তা জানান দিচ্ছে। এবং সেমিফাইনাল খেলাটি বল অভিজ্ঞ একজন রেফারি রয়েছে আজকের ম্যাচ পরিচালনার জন্য আতাউর রহমান, তার সুদক্ষ পরিচালনায় আপনারা উপভোগ করছেন দুলালীপাড়া সানফ্লাওয়ার ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলাটি। আবারও বিদ্যুৎ, শেষ পর্যন্ত যেন ক্লিয়ার হয়ে গেল। অনুকূলে শিবচাঁদ একাদশ চেপে ধরেছেন সাইপার একাদশকে। আবারও বলতে বলতে কাউন্টার অ্যাটাক করার চেষ্টা, দুই নম্বর জার্সি পরিহিত সদস্যের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, সেখান থেকে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন, দিয়েছেন ডান প্রান্তে, বল হাওয়ায় ভাসিয়ে মাঝমাঠে বল, আবারও হেড, সেখান থেকে সাইপার একাদশ সেই জনি দশ নম্বর জার্সি পরিহিত চমৎকার খেলছেন, কি করবেন কাকে দেবেন, শেষ পর্যন্ত যেন খেল হারিয়ে ফেলেছেন। আবারও বাড়িয়েছে তোফায়েলের উদ্দেশ্যে, ত্রিশ নম্বর জার্সি পরিহিত তোফায়েল শিবচাঁদ একাদশের, আবারও ব্যাকপাস করে দিয়েছেন, আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টা সাইপার একাদশ, এখনো বিপদ কাটেনি, নিজেদের নিয়ন্ত্রণ রেখেছেন। একচল্লিশ নম্বর জার্সি পরিহিত দেলোয়ার, দেলোয়ার সেখান থেকে সেই জনি, তার পায়ে জাদু কিন্তু আমরা দেখছি। মনে পড়ে গেল আর্জেন্টাইন মেসির কথা। আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টা, শেষ পর্যন্ত বল পাঁচশো রেখার বাইরে। অনুকূলে শিবচাঁদ একাদশ। কোন দল কিন্তু কোন দলকে ছাড় দিচ্ছেন না বিন্দু মাত্র, এবং শিয়ানে শিয়ানে লড়াই আমরা উপভোগ করছি আজকের কোনাপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। বলতে বলতে আবার থ্রোয়িং অনুকূলে শিবচাঁদ একাদশ, বাইশ নম্বর জার্সি পরিহিত রকি তিনি বাড়িয়েছেন সত্যের উদ্দেশ্যে, সেই শিহাব ভুল পাস হয়ে গেল, আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টা সাইপার একাদশ, শিহাব শিহাব রেখেছেন নিজেদের কবজায়, সতীর্থের উদ্দেশ্যে এখনো নিয়ন্ত্রণ রেখেছেন। শেষ পর্যন্ত চার নম্বর জার্সি পরিহিত বাড়িয়েছিলেন কিন্তু ক্লিয়ার করলেন এখানে রক্ষণ ভাগের খেলোয়াড় সাইপার একাদশের। অনুকূলে শিবচাঁদ একাদশ, চার নম্বর জার্সি পরিহিত বাড়িয়েছেন তুহিন সতীর্থের উদ্দেশ্যে, আবারও আবার থ্রোয়িং লাভ করলেন। পরপর দুটি থ্রোয়িং আমরা দেখতে পেলাম শিবচাঁদ একাদশের। চমৎকার খেলছে এই মুহূর্তে শিবচাঁদ একাদশ, দিয়েছেন ব্যাকপাস করে দিয়েছেন গোলরক্ষক আবু তালেব, তিনি কিন্তু তালবন্দি করেছেন, বাড়িয়েছেন বাপাতে দিয়ে বাইশ নম্বর জার্সি পরিহিতের উদ্দেশ্যে, সেখান থেকে বিদ্যুৎ, বিদ্যুৎ আবারও ভুল পাস বাড়িয়েছেন ডান প্রান্তে, আক্রমণ সাধনের প্রচেষ্টা প্রতিপক্ষের পেনাল্টি এর মধ্যে বল দখলের লড়াই আমরা দেখতে পাচ্ছি, শেষ পর্যন্ত যেন গোলকিক হয়ে গেল। আজকের সাইপার একাদশের দলীয় গোলরক্ষক আজহারুল রয়েছেন, অপর প্রান্তে রয়েছেন আবু তালেব, চমৎকার খেলছে।
উভয় দল আবারও হেড, সেখান থেকে আবারও মাঝ মাঠে বল, নয় নম্বর যাচ্ছে পর্যন্ত কি করবেন, কাকে দেবেন, বাড়িয়েছিলেন কিন্তু গোলরক্ষক আবু তালেব তিনি কিন্তু দৌড়ে এসে তালুবন্দি করলেন। আরো একটি আক্রমণ সাইপাড়া একাদশের, মুহুর্মুহুর আক্রমণ আমরা দেখতে পাচ্ছি। উভয় দলই কিন্তু কোনো দলকে ছাড় দিচ্ছে না। বলতে বলতে আক্রমণ সাধনের প্রচেষ্টা, কিন্তু আট নম্বর জার্সি পরিহিত তিনি কিন্তু ক্লিয়ার করলেন। বলতে বলতে শিহাব দেখে নিচ্ছেন সতীর্থের অবস্থান, দেখেছেন নিজের কবজায়। শিহাব কি করবেন, কাকে দেবেন, সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বাপান্ত দিয়ে বাড়িয়েছেন, দূরপাল্লা শট প্রতিপক্ষের পেনাল্টি এরিয়ার মধ্যে, কিন্তু একই করলেন। হাই হাই, চলো কি এসে করে বলেন, সুযোগ কিন্তু হেলাই নষ্ট করলেন সেখানে শিবজাদ একাদশের। দুর্ভাগ্য বলতে হবে। অসাধারণ একটি আক্রমণ আমরা দেখতে পেলাম। বাইশ নম্বর জার্সি পরিহিত রকি তিনি কিন্তু মিস করলেন, অনেকটা ফাঁকা পেয়েছিলেন এবং সময় পেয়েছিলেন। ফুটবল শেষ বাঁশি অব্দি বাজা না পর্যন্ত কিছু বলা যায় না। বলতে বলতে আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টা সাইপাড়া একাদশ, দিয়েছে নয় নম্বর জার্সি পরিহিত প্রতিপক্ষের পেনাল্টির মধ্যে এখনো বিপদ সীমানায়, শেষ পর্যন্ত ক্লিয়ার করে করেছেন, দিয়েছেন তোফাইলের উদ্দেশ্যে, তোফাইল বাড়িয়েছেন লম্বা পাস, বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুৎ, সেই বিদ্যুৎ সাত নম্বর জার্সি পরিহিত বাঁ প্রান্তে স্ট্রাইকার প্রয়োগ করছেন, বল দখলের লড়াই আমরা দেখতে পাচ্ছি, এখনো শেষ পর্যন্ত যেন ক্লিয়ার করে দিলেন। এবং রেফারি অত্যন্ত কৌশলী রেফারি রয়েছেন আমাদের মাঝে আতাউর রহমান, তার চোখ কিন্তু ফাঁকি দেওয়া সম্ভব নয়। বলতে বলতে থ্রোয়িং লাভ করেছে সাইপাড়া একাদশ, ফাউল, এটি ফ্রি কিক লাভ করেছে সাইপাড়া একাদশ।
না, ফাউল ফাউল।
চমৎকার খেলছে উভয় দল এবং তাদের শক্তিমত্তা এবং সেমিফাইনাল বলতে আমরা যেটা বুঝে থাকি, হাড্ডাহাড্ডি লড়াই, বক্সিং এর লড়াই এবং শিয়ানে শিয়ানের লড়াই কিন্তু আমরা উপভোগ করছি আজকের এই কোনাপাড়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। বলতে বলতে আবারও আজ হারুল দেখেছে নিজের কবজায়, দেখে নিচ্ছে সতীর্থের অবস্থান এবং এখনো পর্যন্ত কিন্তু এক এক গোলের সমতা বিরাজ করছে উভয় দল। বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে চার নম্বর জার্সি পরিহিত, তিনি কিন্তু ভলি করলেন, সেখান থেকে হেড, আবারও থ্রোয়িং, অনেক গোলে সাইপাড়া একাদশ দিয়েছেন নয় নম্বর জার্সি পরিহিত সানোয়ারের উদ্দেশ্যে, সানোয়ার সেখান থেকে ক্লিয়ার করলেন রক্ষণ ভাগ। শিবচাঁদ একাদশের তুহিন, তুহিন থেকে দশ নম্বর জার্সি, ত্রিশ নম্বর জার্সি পরিহিত তোফাইল রেখেছে নিজের কবজায়, আবারও তুহিন ব্যাকপাস করে দিয়েছেন বিদ্যুতের উদ্দেশ্যে, বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুৎকে কিন্তু কড়া মার্কিং এ রেখেছে সেখানে রক্ষণভাগের খেলোয়াড়। আবারও কাউন্টার অ্যাটাকের চেষ্টা সাইপাড়া একাদশ, আট নম্বর জার্সি পরিহিত বল দখলে লড়াই দেখতে পাচ্ছি, দিয়েছেন সামনে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন, ঢুকে পড়েছেন প্রতিপক্ষের দলের মধ্যে, ডান পায়ে শট হতে পারে, এখন বিপদ কাটেনি, শেষ মুহূর্তে যেন ওই দুই নম্বর জার্সি পরিহিত সালাম তিনি কিন্তু এসে ক্লিয়ার করে দিলেন। চমৎকার আক্রমণ প্রতি আক্রমণ রচনা করে যাচ্ছে উভয় দল এবং নিজেদের শক্তি মুক্তার জানান দিয়ে যাচ্ছে, এটা বলতেই হবে। আজকের কোনপাড়া চৌধুরী মাঠ প্রাঙ্গণে আপনারা উপভোগ করছেন high voltage football tournament, high voltage match এবং প্রথম সেমিফাইনাল খেলাটি। আবারও থ্রোয়িং করেছেন, হেড হওয়ার সম্ভাবনা, বিপদের ঘন ঘট, একই করলেন, আবারও চান্স কিন্তু পেয়েছিলেন সেই সাত নম্বর জার্সি পরিহিত নাসিম। নাসিম কিন্তু দুর্ভাগ্য বলতে হবে, নাসিমের চমৎকার একটা সুযোগ সৃষ্টি হয়েছিল। ফুটবল কেন এত জনপ্রিয়, গ্রাম বাংলার প্রতিটি মানুষের অন্তরে কিন্তু গেঁথে রয়েছে ফুটবল খেলাটি। ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সকলে কিন্তু ফুটবলকে ভালোবাসেন এবং বুকে লালন করেন এবং এই কারণে ফুটবল এত জনপ্রিয়, প্রতিটি মুহূর্ত যেন ধরে রাখার মতো। বলতে বলতে আবারও হেড, বল হাওয়ায় ভাসিয়ে সতীর্থ উদ্দেশ্যে তুহিন বাড়িয়েছেন, সতীর্থ আবারও বিদ্যুৎ, বিদ্যুৎ শেষ পর্যন্ত গোলকিক। উভয় দলই কিন্তু লড়ে যাচ্ছে, যার কারণে দর্শকরা কিন্তু হতবাক হয়ে চেয়ে রয়েছে, চাতক পাখির মতো চেয়ে রয়েছে আজকের এই কোনপাড়া চৌধুরী মাঠ প্রাঙ্গণে এবং তারা উপভোগ করছে দুলালীপাড়া সানফ্লাওয়ার ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলাটি। হাজারো দর্শক তারা কিন্তু মাঠে ভিড় জমিয়েছে এবং তিল ধারণের ঠাঁই নেই বলতে হবে। মাঠের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ প্রতিটি কর্নার যেন কানাই কানাই পরিপূর্ণ। আবারও দশ নম্বর জার্সি পরিহিত বাড়িয়েছেন বিদ্যুতের উদ্দেশ্যে, বিদ্যুৎ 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 বিদ্যুৎ, what a shot ছিল এই গোলরক্ষক, তিনি কিন্তু তার কবজায় রেখেছেন বাজারুল। আবারও বাইশ নম্বর জার্সি পরিহিত চমৎকার একটি আক্রমণ আমরা দেখতে পেলাম এই সাইপার একাদশের। একের পর এক আক্রমণ প্রবণতা, আবারও মাঝ মাঠে বল দিয়েছেন তুহিন, কি করবেন কাকে দেবেন, কিন্তু গোলরক্ষক বাজারুল তিনি কিন্তু তালবন্দি করলেন।
সম্মানিত এলাকাবাসী, আপনারা খেলা উপভোগ করবেন, আপনারা সুন্দরভাবে খেলা উপভোগ করবেন। আর সম্মানিত ভাইরা, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আবারও চমৎকার আক্রমণ, আক্রমণ প্রতি আক্রমণ লক্ষ্য করছে উভয় দলের মধ্যে, টানটান উত্তেজনা বের করছে। বলতে বলতে শিহাব বাড়িয়েছে বিদ্যুতের উদ্দেশ্যে, বিদ্যুৎ বিদ্যুৎ কি করবেন, রেখেছে নিজের কবজায়, এখনো বিপদ কাটেনি, ব্যাকপাস করে দিয়েছেন বাইশ নম্বর জার্সি পরিহিত, দিয়েছেন বাপায়ে ভলি করার চেষ্টা, এখনো নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন ওই সাইপাড়া একাদশের রক্ষণ ভাগ ক্লিয়ার করলেন, কাউন্টার অ্যাটাকের চেষ্টা, দুই নম্বর জার্সি পরিহিত তিনি কিন্তু ক্লিয়ার করলেন এই যাত্রায় ওই শিবজাইড একাদশের সালাম। আবারও আক্রমণে ওঠার চেষ্টা, প্রতিপক্ষের প্রান্তে ঢুকে পড়েছেন, কি করবেন, কাকে দেবেন, কিন্তু গোলরক্ষক আবু তালেব তার দক্ষ হাত কিন্তু পরে এসে তালুবন্দি করলেন। আরো একটি আক্রমণ, সেটি কিন্তু ব্যর্থ হয়ে গেল। পক্ষান্তরে কাউন্টার অ্যাটাকের চেষ্টা, নয় নম্বর জার্সি পরিহিত শিহাব বাড়িয়েছিলেন। আজকের খেলাটি দেখে যেন মজা পাচ্ছি, উভয় দলই কিন্তু সমানে সমানে। বলতে বলতে আরো একটি সুযোগ সাইপাড়া একাদশ তাদের।